আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পাকিস্তান ভারত যুদ্ধ, যেটি পাক-ভারত যুদ্ধ নামে পরিচিত। পাক-ভারত যুদ্ধ মোট চারবার সংঘটিত হয়েছিল। এদের মধ্যে প্রথম যুদ্ধটি হয়েছিল 21 অক্টোবর 1947 সাল থেকে 31 ডিসেম্বর 1948 সাল পর্যন্ত। পাক-ভারত প্রথম যুদ্ধটি সংঘটিত হয়েছিল কাশ্মীরকে কেন্দ্র করে। পাক-ভারত দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় 1962 সাল থেকে 1966 সালের মধ্যে এবং দ্বিতীয় যুদ্ধটি 1966 সালের 10 জানুয়ারি তাশখন্দ চুক্তির মাধ্যমে অবসান ঘটেছিল। পাক ভারতের তৃতীয় যুদ্ধটি হচ্ছে 1971 সালে সংঘটিত হয়, যেটি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় সংঘটিত হয়। পাক ভারত চতুর্থ যুদ্ধ হয়েছিল 1999 সালে এবং 1999 সালের পাক ভারতের চতুর্থ যুদ্ধকে বলা হয় কার্গিল যুদ্ধ। এখানে কার্গিল হচ্ছে কাশ্মীরের একটি জেলার নাম। Like, comment and share and subscribe for more videos. Thank you.